নির্যাতন নিপীড়ন করতেছে। তো আল্লাহ তো সেটাই বলেছে, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। মুমিনদের সবচাইতে বড় শত্রুতা পোষণকারী হিসেবে তোমরা পাবে প্রথম দলের নাম হলো ইহুদি। প্রথম দলের নাম কি? আল্লাহ বলেন এর পরের দলের নাম হলো আল্লাযীনা আশরাকু, এরপরে হলো মুশরিক। কারা? এই ইন্ডিয়া উনিশশো পঁচাত্তর পরবর্তী প্রায় ছয় বছর এই হাসিনা নামক পুতুলটাকে নিজেদের মতো কইরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়া ভারতে রাইখা গড়েই তুলল বাংলাদেশ ইসলামকে ধ্বংস করল। বিগত কি দেখেছেন? আলেমদের একের পর এক নির্যাতন নিপীড়ন, মামলার পর মামলা, এক একজনের নাম ষাটটা, দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, একশো, দুইশো, তিনশো। আমার সাথে এক ভাই ছিল বিএনপির, ইসাক সরকার, বিএনপির পুরাতন ঢাকা, পুরান ঢাকা। ইসাক ভাইয়ের নামে মামলা ছিল প্রায় সাড়ে তিনশো, পাশাপাশি রুমে ছিল। ইসাক ভাই সপ্তাহে এমন কোনো দিন নাই যেদিন পাঁচটা সাতটা মামলার হাজিরা থাকতো না। প্রতিদিন মামলার যদি কোনো গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা করা যাইত, তাহলে অনেক নেতাকর্মী জামাতের, হেফাজতের কিংবা বিএনপির এরা গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা পাইত। এত পরিমাণে মামলা দিয়েছে, আলেমদেরকে মামলা দিয়েছে, জেলে নিয়েছে, রিমান্ডে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ, আলেমদের যৌনাঙ্গে ধরে চাপ দিয়েছে, আলেমদেরকে দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় বের করতে হয়েছে। এগুলো মিথ্যা? কোনো একটা কথা কি মিথ্যা? আয়নাঘর তৈরি করেছে এই জাহেলের দল, এই জালেমের দল, কত বড় বদমাইশ। এখন এই আয়নাঘর নাকি বুয়া মিথ্যা গুজব। আওয়ামী লীগ হলো গুজবের গুজবের কারখানা। এরা এখনো পর্যন্ত, আমি নিজে বলি, আমি আজকেও সাংবাদিকদের সামনে বলে আসছি, র্যাব রিমান্ডে থাকা অবস্থায় আমাকে যেই সেলে রাখা হয়েছে, কবর সেল বুঝে পর দাফন করে না পরে এরকম ছোট্ট করে আমি আজকে অন্যান্য ভাই চিৎকার শুনেছি, মানুষ আমাদেরকে চোখ বন্ধ করে বাথরুমে নিয়ে যাওয়া হইতো, ওখান থেকে আবার বের করার সময় চোখ বন্ধ করা হইতো, ওইটার ভিতরে খাবার দিত, পায়খানা ওইটার ভিতরে, ছোট্ট একটা কবরস্থানের মতো ঘর, এতটুকু, দুই দিক থেকে হাত নাড়া দিলে দুই দিকে দেয়াল লাগে, নামাজ পড়তে গেলে এইভাবে, সিজদা দিতে গেলে এইভাবে দুই হাত দুই দিকে লাগে, এত ছোট্ট ঘর। এর মধ্যে ওই ঘরের ভিতরে এতটুকু টয়লেট, টয়লেটে বসলে আপনার হাঁটু দুই সাইডে দুই দেয়ালে লাগে, এমন অবস্থা। আবার কি টয়লেটের কোনো দেয়াল নাই, কিন্তু এখানেই দুর্গন্ধ, এখানেই খাও, এখানেই শুয়ে থাকো।
তা আমি নিজে ভুক্তভোগী। এই দালালগুলো কি বলতে চায়, এরা কি বলতে চায়? আরে যাদের নেত্রী তাদেরকে ছেড়ে নেতা কর্মীদের বিপদে ফেলে পালিয়ে যায়, এই নেত্রীকে নিয়ে তোমার লজ্জা করা উচিত। গর্ব কেমনে করো? যেই নেত্রী নেতা কর্মীরা বিপদে রাইখা পালায় যায়, ওরা নিয়ে গর্ব কেমনে করো? ওরা নিয়ে তো লজ্জা করা উচিত। তোমাদের একটা লজ্জাও নেই। এই কথাগুলো এত কষ্ট নিয়ে বলতাম না। আজকে ইন্ডিয়ার হিন্দুত্ববাদী দালাল এই রয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য আমি আজকে অসংখ্য মিডিয়ার সামনে, কতগুলো মিডিয়া বাংলাদেশের স্ট্রিম এই কথাগুলো একটা প্রচার করে প্রচার করছে। আমার মামলা জামিন হয়েছে, এটা ঠিকই প্রচার করছে, কিন্তু ভারতের বিষয়টা বলছি, এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের হিন্দুত্ববাদীদের দখলে। আপনি কল্পনা করতে পারবেন না, বাংলাদেশের যেই সেক্টরটা সবচাইতে বেশি রয়ের হাতে, এটার নাম হলো মিডিয়া। সবচাইতে বেশি রয় দখল করা জায়গাটা হলো মিডিয়া। মিডিয়াকে এত বেশি পুরস্কার দিয়া, রেট দিয়া, দেখায়া, নারী দিয়া, বিভিন্ন হোটেলে ধরা খাওয়ায়া, অনেক পত্রিকার সম্পাদক এই বদমাশগুলো লুচ্চা, এই লুচ্চাগুলো বিভিন্ন গিয়া হোটেলে থাকছে মেয়েদের সাথে, রয় এগুলোর ভিডিও করে রাখছে, এখন আর লড়তেও পারে না, রয়ের দালালি করা শুরু করছে। এগুলোর তথ্য আমাদের কাছে আছে। তো এরা কি করলো দেখেন, হয়েছে, আমরা অনেকে ঠিক জানেনি বাংলাদেশের চট্টগ্রাম হিন্দুত্ববাদী সদস্যরা মুসলমান যদি ডাক দেয়, জাতীয় বন্ধু যদি ডাক দেয়, ও বগুড়া মুসলমান, ইসকনকে ছাত্রলীগের মতো বাংলাদেশে ইসকনের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। শুধু তাই নয়, ইসকনের বিরুদ্ধে প্রয়োজনে চট্টগ্রাম অভিমুখে লং মার্চ করা হবে। এরা কি করছে? আমাদের মুসলমানদের দোকানের মধ্যে গিয়ে হামলা করে বসেছে। অনেক ধৈর্য হয়ে, অনেক ধৈর্য ধরে হিন্দুত্ববাদীরা ভারতে আমাদের মুসলিমদের ঘর বাড়ি পুড়িয়ে দেয়, ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেয়, আমাদের প্রাণের মসজিদ বাবরি মসজিদ ভেঙে দেয়। এরা নাকি আবার বাংলাদেশের বন্ধু, এরা এরা নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। তো কিছুই তো করলো না। তো এটা কেমন সম্পর্ক যে আমাদের দেশ সত্তর বছরে যেই বাঁধগুলো ছাড়ে নাই, এইবার হাসিনা চলে যাওয়ার পরে সেই বাঁধগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যার পানি দিয়ে মারে, সীমান্তের কাঁটাতারে আমাদের ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মারে, আবার আমাদের দেশ দিয়া রেল লাইন নেয়, ট্রানজিট নেয়, আমরুপালি নেয়, ইলিশ নেয়, সব নিবে।
আমার লাশ দিবে। এটা নাম বন্ধুত্ব, বন্ধুত্ব। আমাকে সাংবাদিকরা অনেক পত্রিকা, অনেকগুলো মিডিয়া ছিল, জিজ্ঞেস করছে, হুজুর আপনারা আগামী অবস্থা কি দেখছেন বাংলাদেশে, এই সাথে আপনাদের কি বলা? এই কথাটা প্রচারই করে নাই। আমি বলে আসছিলাম, এই সরকারের কাছে আমাদের কথা, আপনারা শত শত লাশের শহীদের আমরা ধারণা করি আল্লাহ পাক জালেমের বিরুদ্ধে যারা শহীদ হয়েছে, নিহত হয়েছে, আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন। শত শত লাশ কিংবা শহীদের লাশের উপর দিয়ে, স্তূপের উপর দিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন। আপনাদের প্রতি জাতির প্রত্যাশা অনেক, কিন্তু এটা মনে রাখবেন, হাসিনা ভারতের গোলামি করার কারণে এ দেশবাসী ভারতের গোলামি পছন্দ করে না।